বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সকল জীবের উদ্ধারকর্তা করুণাময় প্রিয় পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর রাতুল চরণে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পরম অধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণ কমলেও আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর বাড়ির সকলের চরণে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। যারা শুনছেন বা শুনবেন, শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুজনদের, আমার ছোট ভাই বোনদের, বন্ধু বান্ধবদের, পাঞ্জাধারী ঋত্বিকগণদের এবং বিশিষ্ট বাগ্মী বিজ্ঞ সকলকে যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমি এত আমার জ্ঞানের ভাণ্ডার নেই, আমি অজ্ঞ এবং অল্প জ্ঞান এবং অপরিণতি, সেই ঠাকুর বিষয়ে তত আমি জানি না, কিন্তু বলতে ঠাকুরকে সম্বন্ধে ইচ্ছা করে, তাই এখানে আমি বলার চেষ্টা করছি। আমার তেমন ভাব ভাষাও নেই, অলঙ্কারও নেই, তো যদি ভুল হয় ক্ষমা সুন্দর চোখে আমাকে মাফ করে দিবেন। স্বল্প জ্ঞানে যাই আমি চেষ্টা করি, যা আলোচনা সম্পর্কে লেখা পড়েছি বা অনলাইনে যে হয় অধিবেশনে সেই বিখ্যাত ব্যক্তিদের আলোচনা শুনেই আমি এখানে বলার চেষ্টা করি। তো প্রভু আমাদের বিনা ট্যাক্সেই যেমন জীবনে চলার জন্য সেই চন্দ্র সূর্য প্রকৃতিতে আমাদের অডেল দিয়ে রেখেছেন। তো আমরা তাই দেখি যে একটা অ্যাটমের ভিতরে যা আছে সূর্যেরও তাই আছে, তাই মানব শরীরও তাই আছে। তাই আদর্শ ধারা আমাদের জীবনে দরকার। এইগুলো অঢেল পেয়ে এগুলোকে কিভাবে চালনা করব বা আমাদের জীবনটাই কিভাবে চালনা করব। তো আমরা প্রবৃত্তির ধারা আক্রান্ত হয়ে যাই, তখন আদর্শ গুরু আমাদের বাঁচাতে আসে। তো মনের সকল দুষ্ট বুদ্ধি দূর করে। তো যেমনি কয়লাকে আগুনে দিলে আলো বের হয় শেষে, তেমনি আমাদেরকে সেই ধর্ম, মানে আমরা আগে ধর্ম সম্বন্ধে অন্যরকম জানতাম, কিন্তু এখন ধর্ম সম্বন্ধে ঠাকুর নতুন দিগন্ত আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে পালন পোষণ আর বর্ধিত করা। যখন এসব বিপদে বা বিপাকে পড়ে বা অবনতি হয়, তখনই এই তিনি প্রেরিত পুরুষও যুগে যুগে পাঠিয়েছেন। আর কখনো এই যুগে তিনি নিজেই স্বয়ং এই বিশ্বে আসতে হয়। তাই বাঁচা বাড়াই হইল ধর্ম। আমরা এতদিন জানতাম যে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, শিখ ইত্যাদি, কিন্তু ঠাকুর বলে চলেছেন যে ওনারা যে গুরুরা এসেছিলেন তাদের কথা একই কথা, ওনারাও বাঁচা বাড়ার নিয়মই দেখিয়ে গেছেন। তো ঠাকুর শ্রী ঠাকুরের বিধান হলো কথা বললে হবে না, নিজে আচরণ করে দেখাতে হবে। আমরা ইষ্ট পরিবারের সকলের দেখি কিভাবে ওনারা সকলের প্রতি সকলের শ্রদ্ধা ভক্তি করছেন, তাই দেখে আমরা শিখি। তো আজ শ্রী শ্রী আচার্য দেবদা তাই করেও দেখাচ্ছেন, এবং পরিবারের সবাই পূজনীয় বাবাইদাই হোক পূজনীয় অবিনদাই হোক, তো আমরা ভয় নেই। শ্রী আচার্য দেবদা আছে, পূজনীয় বাবাইদা অবিনদাও আছে, ওনাদের সেই আলো দেখেই চলবো। এবং আমরা দেখি যে শ্রী শ্রী দাদার মাধ্যমে পরম প্রভু ইষ্ট যে সতত স্বচ্ছন্দে মানে লীলা করছেন, তিনি দেশ বিদেশ জুড়ে প্রীতি সংহতির ঢেউ সৃষ্টি করে চলেছেন। সর্বাধিক সেই আলোড়নের ঢেউ চলতে থাকবে। ঠাকুর বললেন যে জগন্নাথের রথের চাকার মতোই চলতে থাকবে। তো শ্রী শ্রী আচার্যদেবদা ইষ্টনিষ্ঠ এবং ইষ্ট সেবা সদা তৎপর, ইষ্ট তৎপরতা, তিনি ঠাকুর মুখী আছেন এবং তার ওই দেখে আমরাও সেইভাবে চলার চেষ্টা করি। তো ঠাকুরের যে বিধান বা বিধি আদেশ আছে সেগুলো নির্দেশ যতই কঠোর হোক, যদি প্রীতিপূর্ণ নিষ্ঠা সহকারে পালন করা যায় তবে আমাদের প্রবৃত্তিগুলি ঠিক থাকবে। তাই আমরা যেই অবস্থায় আছি তেমনি যদি আমরা ঠিক না করি সেরকমই থেকে যাবো। তাই বাবাইদা বলেছেন যদি বাহির থেকে কোনো শক্তি বা বল না আসে জীবনে তবে জীবন পরিবর্তন হয় না। তেমনি সেই শক্তি হলো শ্রী ঠাকুরের নিয়ম নীতি। তিনি বলেছেন স্বর্গে ঠাকুর নেই, কর্মের মাঝেই তাকে পাওয়া যাবে। আমরা ওনার দেওয়া জ্ঞান থেকে আমাদের নিজেদের অবস্থাকে দিনে দিনে উন্নতি করতে পারবো। তাই তো গুরুবল দরকার হয়। তো আমাদের জীবনে একটা জীবন্ত আদর্শ কেউ না থাকলে আমাদের জীবন মানে জীবন তো নিয়ন্ত্রিত হয় না। তাই জীবন্ত আদর্শ মানে হলো গুরু ইষ্ট, যাকে দেখে আমরা চলতে পারি, অনুসরণ করে আদর্শ অনুসরণ করে এবং তারই আদর্শ নিয়ে চলতে থাকি। আদর্শ মানে মানে ওনাদের যে ভালোগুলো থাকে সেইগুলো নিয়ে চলা। তো আমাদের ভিতরে তো সব খারাপ সব ঢুকে আছে, তো ওনাদের সেটা দেখে আমরা ভালো সে গুণগুলো নিতে পারবো, চলতে থাকবো নিয়ম নীতি মেনে। তো সেই জন্যই আমরা অনেক মানে সুকৃতি বা কর্মের ফলে এই ঠাকুরের দীক্ষা পেয়েছি, সেই জন্যই সৌভাগ্যবতী মনে করি। তো এইভাবে আর আমরা দেখি যে কম বেশি সবাই ধর্মাবলম্বী, সবাই আস্তিক, কয়েকজন আছে নাস্তিক, কিন্তু সেই জন্যই বসতি এলাকায় একটা প্রার্থনা ঘর থাকেই, প্রার্থনা করে মন্ত্র উচ্চারণ করে, কিন্তু আবার সেই মুখে দেখি আমরা মিথ্যাচার বেমানিও করে। তো অনুশাসনবাদ যেটা থাকে সেটা জেনেও মানে উল্টে চলে। তো জীবজন্তুও মেরে খায়, প্রতিলোম বিবাহ করে। এত সুন্দর নবজীবন পেয়েও সেই জীবনে বাধা ভাঙনও নেমে আসে। তো আমাদের এই মহান বিশ্ব সৃষ্টি রচনাকারী যিনি, তিনি মানব, সেই মানবকে ভুল ত্রুটি চলনার পথ থেকে সঠিক পথে আনার জন্য বারবার তিনি প্রেরিত পুরুষও পাঠিয়েছিলেন। যুগে যুগে তিনি স্থানকাল বিশেষে এসেছেন। তো সকল প্রেরিত পুরুষের একই বাণী, একই উপদেশ ছিল। তাই তো তিনি এবার নিজেই সেই আরোর দেশ ছেড়ে এই ধামে আসতে হলো। আর এত হাজার বাণীর মাধ্যমে আমাদের কত বোঝালেন নিজের কুল কৃষ্টি ঐতিহ্যকে ত্যাগ না করতে, পূর্বতম সকল প্রেরিতদের প্রতি অনুশ্রদ্ধাশীল থাকতে, বর্তমান প্রেরিতকে গ্রহণ করতে, নিজের গুরুকে ভালোবাসলে হবে না, সকল গুরুকেই সমান শ্রদ্ধা সব জানাতে হবে। তো এইভাবে তিনি আমাদেরকে প্রতি পদে পদে সংসারে কিভাবে চলা যায়, সেই ব্যক্তি, পরিবার, সমাজ সকল কিছুই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। কিন্তু আমাদের ঠাকুর বিষয়ে সেই ঠাকুরের বইগুলো পড়তে হবে, অধ্যয়ন না করলে আমরা জলে হাবুডুবুই খাবো। তো নিজের আচরণ করতে হবে। এবং আমরা যে ঠাকুর দিয়েছেন যজন যাজন ইষ্টভীতি, তো যজন আমাকে নিজে ঠিকমতো নাম ধ্যান, ভোরবেলা উঠে প্রত্যুষে পাখি ঘর ছাড়ার সময় সেই ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি করা, তারপর সময় মতো প্রার্থনা করা, সারাদিনের নাম জপ, বিকালে আবার প্রার্থনা করা, তো সেটাও কোনো অসুবিধা হলো সেও ব্যবস্থা করে দিয়েছেন। তো রাত্রে আবারও সেই নাম ধ্যান করা, তো এইসব এগুলো করলে আমরা নিজে উদাহরণ হয়ে তো অন্যকে উপদেশ দিতে পারবো। তো ভালোবাসা, সেবা, উদ্দীপনা দিয়ে পরিবেশে ইষ্টের প্রতি অনুরাগ জাগাতে পারবো, নিজের জীবন সুরক্ষিত এবং পরিবেশকে সুরক্ষিত উন্নত করতে পারবো। তাই যজন যেটা আছে, যজন মানে আমি নিজে সবগুলো ঠিকঠাক করতে হবে, তখন আমাকে দেখে যে অন্যরাও তখনই এগিয়ে আসবে। তো যেমনই ঠাকুর বলছেন যে দুধ ছাড়া মাখন হয় না, তিনি কি তত্ত্ব গুরু বিষয় সেই উপমার উপমে তিনি আমাদেরকে বুঝালেন। তো জীবনের উন্নতির জন্য ইষ্ট মানে ইষ্টানু দরকার, অন্যকে ইষ্টপতি নিতে হবে, ভাবায় বলায় করায় ইষ্টানুরূপ করতে হবে নিজেকে এবং ইষ্টভাবেও চলতে হবে। তাই তখনই আমরা পরিবেশের ভিতরে সেই মানে আমরা যাজন করতে পারবো। আমাদের নিত্য সহচর হলো মান, অভিমান, অহংকার, রাগ, দ্বেষ, হিংসা, বিদ্বেষ, ক্রোধ ইত্যাদি। তাই বহির্জগতে এগুলো অ্যাকশন হিসাবে হয়, আর অন্তরে গিয়ে সাথে রিয়াকশনও হয়ে নানারূপে পরিণত হয়। তো সংসারে আঘাত প্রতিঘাত তো আছে, তো এই দীক্ষার মাধ্যমেই এই আঁকা বাঁকা আমাদের সেই চরিত্র ঠিক হয়ে যায়। তো আমরা যতই ঠাকুরের সেই নিয়মগুলো আমরা মানব এবং প্রতিবেশী পাড়া সবাইকেই সেই ঠাকুরের কথা বলবো, তখনই খালি মুখে তো বললে হবে না, আমাদেরকেও সেটা করে দেখাতে হবে, তখনই তারা বুঝতে পারবে। এবং আমি নিজে খালি একা আনন্দ থাকলেও হবে না, ওদেরকেও আশেপাশে যারা আছে সবাইকেই আমাকে নিয়ে আসতে হবে। তাই আমাদের বলার উদ্দেশ্য হলো এটাই যে আমি যাই করি বলি, প্রিয় পরমকে উদ্দেশ্য করে তাকে স্মরণ করেই বলতে হবে। প্রিয় পরমের সুপ্রতিষ্ঠাই হলো যাজন প্রতিষ্ঠা। তাই যাজনের আগে তাকে অন্তর বাহির দিয়ে আপন করতে হবে। তিনি শান্তি ও মুক্তির পথ দেখিয়েছেন নবভাবে, নতুন এক আলোক এনেছেন। তাই আমাদের দেখি যে আমাদের সংস্কার দুই রকমই থাকে, একটা জন্মগত যেটা আমি নিয়ে আসি, আর আমি এখানে এসে প্রাকৃতিক পরিবেশে দ্বারা আমি সংস্কার হই পাই। তো পরম পুরুষের সংস্কার ছাড়া সবই বন্ধন, ঠাকুর বলেছেন। বন্ধন থেকে মুক্তির একমাত্র হলো পথ দীক্ষা, উৎসমুখী তাই হতে হবে। তাই এবং ঠাকুরকে নিয়েই চলতে হবে এবং সবাইকেই সেই যেই আমরা নিয়মগুলোর থেকে কুসংস্কারে বদ্ধ হয়েছিলাম সেইগুলোকে সেই নতুন আলোর মাধ্যমে এনে চলতে হবে সংসারের মধ্যে। তাই পরনিন্দা পরদোষ এইগুলো নিয়ে নিজে কলঙ্কিত হওয়া আর পরে সুখ্যাতি করার অভ্যাস নিজের স্বভাব অজ্ঞাতস্বরে ভালো হয় পরে ঠাকুর এটা বলেছিলেন বাণী, যে পরনিন্দা পরদোষ এটা খুবই খারাপ, এর মতো আর হয় না। কেননা আমরা ছোটবেলায় আমাদেরকে মাস্টারমশাই বলতো যে তুমি এক আঙুল দিয়ে ওর দোষ করছো দেখাচ্ছ, কিন্তু তিন আঙুল তোমার দিকে আছে। সেই জন্যই সবার ভিতরে খারাপ ভালো থাকেই তো মানবদের শরীরে। তো কিন্তু আমাদেরকে সেই দোষটা না দেখে তার গুণটাই দেখতে হবে। তো ঠাকুর এইভাবে অনেক বাণী চড়াও দিয়ে গেছেন। তো আমি এখানে একটা সত্য অনুসরণের বাণী পড়ছি। তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়, পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো ওগো আমি তোমারই সন্তান, আমার আর জড়তা নাই, আমার দুর্বলতা নাই, আমি আর কাপুরুষ নই, আমি তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলেও চিৎকার করবো না। তো আমরা আজ এমন মানে ঠাকুরের দীক্ষা নিয়েছি যে আমাদের ভয়ের কিছু নেই এবং ওনার সেই নাম নামের নাম নিয়ে সারাদিন জপ করতে থাকবো এবং সবাইকেও চেষ্টা করব সেই পথে আনতে। আর তো এখানে আমি এক মায়ের গল্প বলি। সেই মায়ের ছেলে খুব দুষ্ট ছিল, বিধবা মায়ের, উনি ঠাকুরের কাছে নিয়ে এসেছিলেন। তো ওখানে আশ্রমে থেকে পড়াশোনা করতো। তো কি হলো, একদিন দেখা গেল ওর অ্যাক্সিডেন্টটা মারা যায়। তো সাথে যারা কর্মীরা ছিল বললো ঠাকুর এটা কি হলো? তখন ঠাকুর বললো ওকে ইষ্টভৃতি করে? তো বললো কি, তখন খবর নিয়ে জানা গেলো ইষ্টভৃতি তো করেই না, উল্টা আরো অন্যদের পয়সাও চুরি করে। তখন ঠাকুর চুপ হয়ে গেলেন, কি বলবেন আর। তো এভাবে তা যদিও ঠাকুরের আশ্রমে এসে বাঁচাতে নিয়েছিল মা, কিন্তু তার কর্মদোষে সে সেই লোভ সামলাতে পারলো না এবং শেষে সে মারাই গেল। যাই হোক, সবাই ভালো থাকুন, সবার মঙ্গল কামনা করি।